সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এইবার এই ভিডিওতে নিয়ে এসেছি নেজম্যান পার্টনার্সের একজন হেল্পার ভাইকে। আমরা ওনার বাস্তব অভিজ্ঞতা শুনবো, উনি কতদিন ধরে কাজ করতেছে এবং অ্যাজ এ হেল্পার অনেকেই ভয় থাকে কনস্ট্রাকশন হেল্পার ভাই আমি গেলে শেষ, মরে যাবো কাজ করতে করতে, কীরকম কাজ করে এবং অ্যাজ হেল্পার কী কী ফ্যাসিলিটিস পাচ্ছে, সর্বোচ্চ কত টাকা স্যালারি উঠতেছে আর উনি কীভাবে আসলো, ওনার আসেন একটা সুন্দর গল্প আছে, ওটা আমরা যতটুকু সম্ভব বলার চেষ্টা করবেন আমাদেরকে শেয়ার করার জন্য। আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি হচ্ছে মমিন ভাইকে। না মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপনার?
আপনি কেমন আছেন?
আমি ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি প্রশ্ন করি আপনি উত্তর দেন তাহলে হয়তো সুবিধা হবে। আপনি তো নেজম্যান পার্টনার্স কোম্পানিতে আছেন, ভাই কিন্তু আমার মাধ্যমে আসে নাই, আর অন্য একজনের মাধ্যমে আসছে, তাহলে হবে কি আপনার একদম রিয়েল জিনিসটা জানতে পারবেন, নাকি ভাবতে পারবেন যে মিথ্যা কথা বলতেছে, এরকম যেন না হয়।
জি।
তো আপনি তো আমাকে চিনেন না, এই দেশে আসার পরে চিনছেন, একদম যেটা সহি সত্যি সেটা বলবেন, মানে সহি সত্যি বুঝছেন তো,
জি। জি। আমি আপনাকে আগে চিনিও না জানিও নাই।
রাইট? এই জন্য রিয়েল রিভিউ আমরা নিচ্ছি। কত সালে আসছেন ভাই?
আমি 3 বছর হয়েছি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
নরসিংদী।
বাংলাদেশে। বাংলাদেশের নরসিংদী, রাইট? বাইরে তো নরসিংদী না? নরসিংদী। আচ্ছা, আপনি যখন আসছেন হেল্পারে, আপনি ভয় পান নাই যে কোনো হেল্পারের অনেক ভয় থাকবে?
না, তো যখন আমি প্রথম আসছি তখন মনে করেন 800 টাকা স্যালারি ধরলো। তখন আমি বললাম 800 টাকা কী হইব, তখন আমি কিছু ভয় পাইলাম।
হুম
ভয় পাইবার পরে তারপর এই জায়গায় এলাম, তারপর মনে করেন যাই কাম কাজ শুরু করলাম। তারপরে মনে করেন মোটামুটি ওভার টাইম ভালোই চলতেছে আর কি। ধরেন 8+6 8+ মনে করেন 4 এমনি চলতেছে। তা মনে করেন কিছু কিছু টাইমে দেখা গেছে আর বেশি আসে ওভার টাইম, মানে শুক্রবার পাওয়া যায়। তখন মাস শেষে মনে করেন 1700 1800 আসে।
আচ্ছা,
তা মনে করেন আলহামদুলিল্লাহ ভালো আছে এদিক দিয়া। তা মনে করেন লেবারে তখন মনে করেন সবাই আমরা প্রথম প্রথম ভয় পাইতাম, কিন্তু এখন আর পাই না, কারণ ইনশাল্লাহ আমরা স্যালারি এখন ভালোই আসে।
হুম, আচ্ছা, জি। আপনি এক মাসে আপনার এই জীবনে 3 বছরের কাজে সর্বোচ্চ কত রিয়াল স্যালারি উঠেছেন নেজমা থেকে?
2000।
2000 রিয়াল উঠছেন। বেসিক কিন্তু 800, বাট 2000 এভারেজে 1500 কি উঠে সবার?
এবারে সে 1500 1600 উঠবে, এটা উঠবে।
1500-1600 উঠে। 4 ঘন্টা কয় ঘন্টা ওটি করতে হয়? 1500, 3 থেকে 4 ঘন্টা কাজ করলে 1500 মোটামুটি স্ট্যান্ডার্ড স্যালারি।
4 ঘন্টা 3 ঘন্টা 3 ঘন্টা,
তাহলে আমি তো এরকম বলি যারা কনস্ট্রাকশন হেল্পারে আসবেন নেজম্যান পার্সন মানে হেল্পারে আসবেন, সোজা কথা 1500 মোটামুটি উঠাতে পারবে, এটা তো কোনো মিস নাই।
1500 থাকবে, 1500 উঠবে না।
তাহলে 1500 উঠলে বাংলাদেশি টাকায় এখন যে রিয়ালের রেট 50 পড়ে না,
হ্যাঁ, মোটামুটি 48 50 কোম্পানি।
এবং থাকা খাওয়া কিন্তু ফ্রি কোম্পানি। আপনি দুই বেলা খাবার দেয়,
এর মধ্যে হ্যাঁ না, তিন বেলা।
সকালে নাস্তাও দেয়।
সকালে রুটি, আপনার রুটি দিব, ব্রেড দিব, তারপরে মনে করেন অনেক কিছুই দেয় সকালবেলা,
সকালে নাস্তায় কি দেয়? অনেক খাবার দেয়।
যার যেটা মন চায় সেটাই খাইব।
আর দুপুরে কি দেয়? একদিন ভাত, এই একদিন ডাল না সবজি?
দুপুরে না মাছ, সবজি, মাংস, তিনটাতে একটা থাকবে ডেলি।
আচ্ছা, মানে খাবারের পরিবেশ কেমন,
সপ্তাহে দুই দিন গরুর মাংস, আর তিন দিনে চিকেন, আর একদিন সবজিতে।
কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো।
অনেকে বলে যে খাবার খাওয়া যায় না, এটা মিথ্যা কথা না ভাই?
না না না, হ্যাঁ মিথ্যা কথা, এটা কোয়ালিটি ভালো। মানুষ যদি না খাইতে পারতো তো থাকলে হইলে, আর খাইলে হইলে
আর সারাদিন কাজ করে যায় পাকায় খাওয়াটা একটা প্যারা না?
পের হইতো।
এই জন্য আমি বলি যে যারা বিদেশ আসবেন, যেই কোম্পানিগুলো থাকা খাবার ফ্রি দেয় এবং এই কোম্পানি বড় হয়,
সারাদিন কাজ করা।
সবচেয়ে বড় কথা হলো এখানে তো বউ রান্না করে না, বাড়ির বউ রান্না করে সর্বোচ্চ মজা হইল।
রাইট না, এটা সম্ভব না,
20,000 লোকের রান্না করলে একটু একটু এদিক সেদিক করবো। আমার খানা আপনার লগে মিলতো না, আপনার এলাকার এক রকমের, আমার এলাকার এক রকমের, কোয়ালিটির একটা বিষয় আছে।
কোয়ালিটির একটা বিষয় থাকে, রাইট।
হয়তো বা এমন পরিবেশে অনেকে পড়ে মনে করে যে আসলে খানা ভালো না,
হুম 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 কিন্তু বিষয়টা এরকম না, রাইট।
না বিষয়টা এরকম না আসলে।
তাহলে মমিন ভাই, আপনি যখন আসছেন, হ্যাঁ, আসার সময় ভয় পেয়েছিলেন না?
আসার সময় কিছু ভয় পাইছি, অত কম টাকা স্যালারি, তাই কি করবো।
এখন ভয় পান?
না এখন ভয় পাই
আচ্ছা,
ছুটি কাটা আসে বলতে আবার কি আর
এখন সব ছুটি কাটা এসে উঠছে। আপনার টেক মানে যারা হেল্পার আছেন এদের ট্রেড কিন্তু চেঞ্জ হয় 2 বছর পর পর, আপনার ট্রেড চেঞ্জের জন্য অ্যাপ্লিকেশন করা যায়, পেপার ঢালা বলে এই দেশে। তো মমিন ভাইয়ের পেপারস অলরেডি মোটামুটি রেডি হচ্ছে, আশা করা যায় 6 মাস সর্বোচ্চ, 3 মাস।
না, 3 মাস লাগবে, 6 মাস লাগবে
3 মাস পরে কোনটা যাবেন, শাটারিং না ফিনিশিং?
সেটাই কথা।
শাটারিং এ।
শাটারিং কার্পেন্টার। বা স্যালারি 800 থেকে তখন কত হবে? 1000।
এখন 900 হয়েছে, তা 900
এখন ও স্যালারি বাড়ছে,
হ্যাঁ, বছর বছর তো স্যালারি বাড়ে, মিনিমাম
হয়েছে,
লেবারদেরও স্যালারি বাড়ে।
সবার স্যালারি বাড়ে,
হ্যাঁ সবার।
ও আচ্ছা,
এখন 900 হয়েছে, তা যদি টেট চেঞ্জ হয় তা 200 থেকে 250 টাকা, 1100 1200 হয়ে।
মানে 1100 বা 1200 হবে। আমি নিজে এটা জানতাম না সত্যি কথা বলতে, লেবারদের স্যালারি আপডেট হয় কদিন পর
সবার
আর ভালো সুপারভাইজার ফোরম্যান পাইলে আপনার আরো
পর বাড়ে?
প্রতি ডিসেম্বরে স্যালারি বাড়বো, সবার বাড়বো, A to Z সবার,
বেশি বাড়তে পারে,
প্রতি কম হোক বেশি হোক সবারই বাড়বে।
সবার, সবার বাড়বো, কমাই
সবার বাড়বে প্রতি বছর।
আপনার কি 100 একবারে বাড়ছে না 50 রিয়াল করে বাড়ছে?
50
একবার বাড়ছে, প্রথম যে 3 মাসের মাথায় বাড়ছে 28 টাকা, তারপর 39, তারপর এবার 50,
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে মিলায় মিলায় ওদের সিস্টেম অনুযায়ী বাড়ায়।
মানে একশো। হ্যাঁ
এটা কি কাজের দক্ষতা দেখে বাড়ায় না এক্সপিরিয়েন্স দেখে, মানে সময় দেখে বাড়ায়?
কাজের দক্ষতাও আছে, আবার ফোরম্যান সুপারভাইজার যারা আছে তারা গ্রেড ডালে, তারা একটু ভালো ডালে একটু ভালো আসে টাকা, আর একটু বুঝেন তো, কারণ একটু কম তারার মধ্যে কম বেশি।
হুম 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 আচ্ছা, জি জি। তার মানে আপনি ভালোভাবে কাজ করলে হেল্পারদের স্যালারিও
হ্যাঁ ভালো টাকা
বাড়বে।
বাড়বে। এবং এখানে ফোরম্যান ভাইজার আছে, তাদের একটা ভূমিকা আছে। এরা ভালো রিপোর্ট দিলে আপনার স্যালারি ভালো বাড়বে।
ভালো ভালো।
আর যদি বলে এই শয়তান কাজ করে না, ওইখানে সাইডে গিয়ে বসে থাকে, তাইলিয়া। আপনারা যে কাজ করেন 8 ঘন্টার মানে ইয়া ডিউটি, 8 ঘন্টা বেসিক।
8 ঘন্টা বেসিক,
সকালে ডিউটি শুরু হয় কটা থেকে ভাই?
6টা।
6টা থেকে শুরু। তার মানে আপনি ফজরের নামাজ পড়ার কোনো টাইম পাবেন না,
ফজরের নামাজ পড়তে পারে যদি কাছে, আর যদি দূরে হয় তাহলে ওই জায়গায় গিয়ে পড়তে হবে।
ওই যে নামাজ পড়ে আর টাইম পাবেন না, ওই জায়গাতে পড়তে হয়। গাড়ি আসে কোম্পানির, মানে গাড়ির যতটুকু সময় লাগবে ওই অনুযায়ী তারা চলে আসে আগের ভাগে গাড়ির ড্রাইভার।
হ্যাঁ গাড়ি আপনার ডিলার কাছেই থাকবে, যেখানে আপনি থাকবেন ওইখানে গাড়ি থাকবে।
ও সকালে উঠে রুম রেডি হয়ে একদম গাড়িতে রিপোর্ট করলে গাড়ি নিয়ে ক্যাম্পে যাবে, ওখানে যা কাজ করবেন, কাজের মধ্যে নাস্তা করতে হয়, রাইট? নাস্তা আপনারা সাইডেই করেন ভাই।
হ্যাঁ, নাস্তা চাই না, নাস্তা ক্যাম্প থেকেই করে যায়,
নাস্তা বলতে মনে করেন আপনি এদিকে ক্যাম্প থেকে খাইয়া যেতে পারবেন, আর যদি
হুম
আবার সাথে নিয়েও যেতে পারে।
মনে হয় আপনি নিয়ে ওই জায়গায় খাইবেন তো ওই জায়গায় খাইতে পারবেন।
ও নাস্তা ক্যাম্পে পৌঁছায় দেয়।
হ্যাঁ, যেই ক্যাম্পে আপনি থাকবেন ওই ক্যাম্পেই ক্যান্টিন আছে, ওই ক্যাম্পেই খাইয়া দেয় আপনি রেডি।
আপনার নাস্তা প্যাকেট করে নিয়ে যেতে পারবেন, সমস্যা না, পার্সেল আছে, পার্সেল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওইখানে যা কাজ করার ফাঁক দেখাই ফেললেন। তারপরে দুপুরের লাঞ্চ কটা দেয়? 12টা?
লান 12টা শুরু, 1টা বাজে শেষ।
এই লাঞ্চের কি ব্রেক দেয় 1 ঘন্টা?
হ্যাঁ, 1 ঘন্টা ব্রেক।
এটা কি বেসিক ডিউটির মধ্যে পড়ে?
না,
না, এটা আলাদা,
এটা আলাদা। আচ্ছা, তার মানে এরপরে আপনি আবার কাজ করবেন, ওভার বেসিক ডিউটি শেষ, এরপরে ওভার টাইম।
ওভার
আবার যা আছে সব আবার।
এখন যারা নতুন আসবে অনেকে ভয় পায় ভাই যে হেল্পারে যাইয়া কাজ করতে পারবো কিনা, জীবনে কাজ করে না, এরা কি আসতে পারবে আদৌ?
না, এটা ভাই একটা মানে অশরীরে আলসেমি একটা কথা বলতে,
না, ভয় পাবার কোনো চিন্তা নাই, কারণ
হুম
মানুষ কাজ করতে আবার পারে না কেমনে।
হুম
মমিন ভাই শরীরটা দেখে মনে হয় যে উনি খুব খুব ইয়ে, তো উনি যদি পারে তো আমি মনে করি যে উনি এত একটা হেলদি না, ঠিক না?
না না, খুব শক্তিশালী মানুষ মনে হয় আপনার। হ্যাঁ, না না না, রাইট।
তো উনি যদি পারে তো অন্য মানুষ পারবো না কিসের জন্য?
ওনার চেয়ে আমি হেলদি ভাই,
তো কত, তো আমি মনে করি যারা এমন ভাবে তাদের শরীর আলসা, ওরা বাপের হোটেলে খাইয়া খালি বড় হয়েছে, কিছু কাম কাজ মানে কাম দেখলেই ভয় পায়।
বড় হয়েছে, রাইট। এবং আপনার ধরেন একটা লোক নতুন আসলো, কাজ বুঝেন, আপনার হেল্প করেন না?
হেল্প করি
অবশ্যই
হ্যাঁ, ফোরম্যানও হেল্প করে
আমরা যতটুকু।
আমি প্রচুর হেল্প করি, আমার বাংলাদেশি লেগে আমি প্রচুর হেল্প করছি ভাই।
যে এই কাজটা তুমি এইভাবে করো, যে এই কাজটা তুমি এইভাবে করো, করলে তোমার উন্নতি হবে।
হ্যাঁ, আমার এখানে এমন পোলাপান আছে একদম মনে হয় 16-17 বছরের, ওই গেছে গা মদিনায় ঘুরতে, নাহলে দেখাইছিলাম বলে আপনারে, মানে
হুম, আচ্ছা আচ্ছা, পাসপোর্ট হয়তো বয়স বাড়াতে চলে আসছে।
হ্যাঁ বয়স বাড়া দিয়ে চলে এসছে, একদম লোক লেখিয়া চলতেছে করতেছে, যেমন
হুম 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 হ্যাঁ।
12-13 বছর
পারছে এমনই করাইতে পারি, সমস্যা নেই।
আর নেজমাটা সুবিধা আছে, আমি যেটা নিজে কনফার্ম হইলাম, আপনারা কখনো ফেরত পাঠাবে না। আপনি যদি কোনো কনস্ট্রাকশনের কাজ আমি পারি না, তুমি ভিলাই ক্লিনারের কাজ করো, আমি রান্না পারি, তুমি কিচেনের কাজ করো,
যা যা পারো তাই করো, সমস্যা নেই।
তাই করো, ফেরত যাওয়ার দরকার নাই ভাই। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে শুই না যে একটা কোম্পানি কতটুকু ভালো হইলে ফেরত পাঠায় না। 2030 পর্যন্ত আপনারা আসতে পারবেন, আমি বলতে পারি অ্যাটলিস্ট 30 পর্যন্ত লোক তারা টানবে।
না, ওরা লোক
35, 34 ওয়ার্ল্ড কাপ, আগামী 10 বছরের নেজমার যে প্রজেক্ট আছে ভাই, হিউজ লোক আনবে। আপনারা যার এজেন্সি ভালো লাগে তারা দিয়ে আসেন, আপনার যদি আত্মীয় স্বজন থাকে তার মাধ্যমে আসেন। আলহামদুলিল্লাহ আমার ভিডিও দেখেন, এটাতে আমি সন্তুষ্ট। যেটা করবেন, আমি ওই ভিডিওতে বলছি, এখানেও বলতেছি, উইদাউট ইন্টারভিউ কখনোই আসবেন না। ভালো কোনো কোম্পানি আপনাকে আনবে না ভিসা। আর যদি ভিসা কোম্পানির নামে ইস্যু না হয়, বিশেষ করে নেজম্যান পার্টনার্সের ক্ষেত্রে, আপনি ধরে নেন আপনি সাপ্লাইতে পড়তেছেন, আপনাকে আলটিমেটলি নেজম্যান পার্টনার্স নিলেও সাপ্লাই। নেজম্যান পার্টনার্স এখন অবধি বাংলাদেশ থেকে সরাসরি ভিসা দেয়, কোম্পানির নামে ইস্যু হয়। কিছু কোম্পানি বন্ধ করে, যেমন আরামকোর কোনো ভিসা বাংলাদেশে এই মুহূর্তে নাই, কোম্পানি সরাসরি দেয় না। আর একটা কোম্পানি আছে আপনার আলমারার ভিসা ডিরেক্ট হয়। এই সিমিলার একটা ফুড কোম্পানি আছে, ওই কোম্পানিটাও এই মুহূর্তে বাংলাদেশকে ডিরেক্ট ভিসা দেয় না। আর শাপুরজি পালনজি কোম্পানি লাস্ট গ্রুপে ওদের নামে ভিসা দেয় নাই, বাট আমি লোক পাঠাইছি আলহামদুলিল্লাহ, ওনারা সরাসরি কোম্পানিতে পড়ছে। এখন তো আমি তাইফে আছি, কালকে ইনশাল্লাহ রিয়াদে মুভ করবো। রিয়াদে যাওয়ার পর আপনাদেরকে একটা ভিডিও বানাই দিব যে শাপুরজি পালনজি কোম্পানির লোকজন কেমন আছে। আর নেজম্যান পার্টনার্স নিয়ে অ্যাটলিস্ট আশা করি আজকের পর আপনাদের কনফিউশন থাকবে না। আমি এখানে হেল্পার যে ভাই আছেন ওনার একটা ভিডিও মেক করে দিলাম, ওনার অভিজ্ঞতাটা আপনারা পাইলেন। সুমন ভাই একটা ভালো পজিশন আছে ফোরম্যানে, আমরা দোয়া করে উনি হয়তো ভবিষ্যতে সুপারভাইজার পজিশন হবে। তখন যদি আবার আমি দেশে আসি আরেকটা ভিডিও বানাবো যে ভাই ফোরম্যান থেকে সুপারভাইজার হওয়ার যাত্রাটা কতটুকু হইলো। আর মমিন তো দিনে হচ্ছে টেকনিক্যাল ট্রেডে চলে আসবে, তখন আর মমিন হেল্পার থাকবে না। আসলে মমিন বলবে ভাই আমি এখন হেল্পার নাই, আমি হচ্ছে মিস্ত্রি হয়ে গেছি, হ্যাঁ আমার স্যালারিও বাড়ছে। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আর tGal-এর পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা একজন প্রবাসীকে দেশের বাইরে মানে সৌদি আরবে ধরেন নিয়ে আসবো বা মালয়েশিয়া বা দুবাইতে সম্পূর্ণ বিনা খরচে। এইটা আমার একার টাকা না ভাই, এই যে এরকম আমাদের ভাইরা যারা পাঠাইছি আমাদের থেকে কিছু অংশ, ইউটিউব থেকে কিছু উপার্জনের টাকা, সব কিছু মিলায় মিশে আমরা একজনকে বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। সেটার অ্যানাউন্সমেন্ট হবে 23শে ডিসেম্বর 2025। সে অবধি আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আমরা এখন একটা চাঁদের বুড়ির যেই বাড়ি ওইখানে যাবো, মানে ঘুরবো সত্যি বলতে। আমাদের সাথে আরও এক ভাই আছে, আমরা চারজন ঘুরে দেন বাসায় ব্যাক করবো। সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।